আসসালামু আলাইকুম। আমাদের অফার কিন্তু এখনও শেষ হয় নাই। যারা অফারটা মিস করছেন তারা দ্রুত করে অফারটা গ্রহণ করে নিন। মাত্র 600 টাকায় 100% কটন একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা ড্রেস, ড্রেসটা দেখা মাত্রই আপনাদের সবার পছন্দ হবে। আর প্রাইসটা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। স্টক ক্লিয়ার, সেল আপডেট। 600 টাকায় এত সুন্দর একটা কটন ড্রেস আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সুন্দর এ ক্লাস একটা এমব্রয়ডারি কাজের সাথে ডলারের কাজটা পেয়ে যাচ্ছেন। 100% কটন ড্রেসের মধ্যে বডিটা পাচ্ছেন 50+, লং পেয়ে যাচ্ছেন 48, 100% প্রিমিয়াম কোয়ালিটির কটন, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে। দোপাট্টা হচ্ছে কটনের মধ্যে। ওয়াও, অনেক সুন্দর একটা দোপাট্টা। যারা যারা এখনও এই ড্রেসটা নেওয়া হয় নাই, আমি বলবো সবাই দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে নিন। আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু মেসেঞ্জার থেকেও অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। আমাদের ফেসবুক পেজ থেকে যারা নতুন আছেন তারা কিন্তু ফলো দিয়ে রাখবেন আর আমাদের পেজটাকে ভিজিট করে দেখবেন আমাদের পেজের ডিজাইন এবং কালেকশনগুলো কেমন। পেজে যারা নতুন আছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এত সুন্দর সুন্দর ড্রেসের অফার আমরা দিই, এই ড্রেসগুলো যাতে কেউ মিস না করেন। মাত্র 600 টাকায় এত সুন্দর একটা ড্রেস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এইটার মধ্যে আরও দুইটা কালার পেয়ে যাচ্ছেন, দুটো কালার অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লু আর এটা হচ্ছে ম্যাজেন্টা। যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন।